জাতির সূর্য সন্তান, বীর মুক্তিযোদ্ধা, বুড়িচং উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী ও সংগ্রামী সাধারণ সম্পাদক, জননন্দিত জননেতা আকলাক হায়দারকে আগামী উনত্রিশে মে ঘোড়া মার্কায় বিজয়ী করার লক্ষ্যে রাজাপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সভা। সভার সম্মানিত সভাপতি জনাব সিরাজুল ইসলাম, রাজাপুর ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সভাপতি। সভায় উপস্থিত আছেন কুমিল্লা মহানগর আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব আতিকুল্লাহ খোকন ভাই। সভায় উপস্থিত আছেন কুমিল্লা সদর উপজেলার বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব টুটুল ভাই উপস্থিত আছেন এবং কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক জনাব শাহজাহান ভাই এবং কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের যুব ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব আব্দুল সালাম বেগ এবং বাংলাদেশ ছাত্রলীগের সোনালী অর্জন কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জনাব বাবু চিত্তরঞ্জন দা সহ এই রাজাপুর ইউনিয়নের প্রত্যেকটি গ্রাম থেকে আগত আগামী উনত্রিশে নির্বাচনের ভোটারবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। যে কোনো নির্বাচন প্রার্থী নির্বাচিত করা, যোগ্য প্রার্থীকে নির্বাচিত করলে আপনার, আপনার পরিবারের, আপনার বসবাসের এলাকার উপকার সাধিত হয়। আর যদি আপনারা অযোগ্য প্রার্থীকে নির্বাচিত করেন তাহলে দেশ, মাতৃকার এবং আপনার এবং আপনার পরিবারের কিন্তু কল্যাণ সাধিত হয় না। যোগ্য প্রার্থী চেনার উপায় কি, তাই না? যোগ্য প্রার্থী চিনব আমরা কিভাবে? যে লোকটি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, তিনি কি তখন জানতেন যে উনি ফেরত আসবেন? জানতেন না। মহান রাব্বুল আলামিন ওনাকে আমাদের মাঝে ফিরিয়ে দিয়েছেন বুড়িচংয়ের মেহনতি গরিব দুঃখী মানুষের উপকার করার জন্য, তাই না? বিগত পাঁচ বছর আগে এই উপজেলা পরিষদ নির্বাচনে আমরা ওনাকে আমাদের গুরুত্বপূর্ণ আমানত ভোট দিয়ে ওনাকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছিলাম না? এই পাঁচ বছর উপজেলা চেয়ারম্যান থাকাকালে জননেতা আকলাক হায়দার কি কোনো আকলাক বাহিনী গঠন করেছিল? কোন সন্ত্রাসী বাহিনী গঠন করেছিল? কোন মাদক ব্যবসা করেছিল? এই করোনাকালীন সময়ে উনি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হওয়ার তিন বছর পরে, তিন বছর পর্যন্ত কি ছিল? করোনা ছিল। এই করোনাকালীন সময়ে উনি তেইশ জন ব্যক্তির লাশ দাফন করেছেন এই বুড়িচং উপজেলার। বাবা তার সন্তানের লাশ ফেলে দিয়েছে, সন্তান বাবার লাশ ফেলে চলে গিয়েছে, কিন্তু বীর মুক্তিযোদ্ধা আকলাক হায়দার কিন্তু জনগণের পাশে থেকে মাস্ক বিতরণ থেকে শুরু করে সবকিছু করেছেন। মসজিদের ইমাম এবং এলাকার লোকজন খাটিয়া দিতে চায় নাই, বীর মুক্তিযোদ্ধা আকলাক হায়দার নিজে হাতে বাঁশ কেটে খাটিয়া তৈরি করে দাফন কাফন সম্পন্ন করেছেন। ওনার দুইবার করোনা আক্রান্ত হয়েছে। উনি সহ বাকি চারজন প্রার্থী না, বাকি চারজন প্রার্থী, তিনজন প্রার্থী তো আপনাদের কাছে আসে, ভোট চাওয়ার জন্য আসে না। ওনাদেরকে বিনীতভাবে জিজ্ঞাসা করবেন, এই করোনাকালীন সময়ে আপনাদের এই বুড়িচং মানুষের প্রতি আপনাদের অবদান কি ছিল? আপনাদের বুড়িচং উপজেলার মানুষের প্রতি আপনাদের কি অবদান, যার জন্য আপনারা উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হতে চান? এই প্রশ্নটা বিনীতভাবে ওনাদেরকে করবেন। আমরা তো প্রত্যেকে এক একটা পরিবারের সন্তান না? প্রত্যেকটা পরিবারের সন্তানরা তার পরিবারের অভিভাবকের কাছে সবচেয়ে নিরাপদ। পরিবারের অভিভাবকরা পরিবারের সন্তানদের দেখভাল করেন, তাদের রক্ষণাবেক্ষণ করেন, তাদের উন্নয়নের জন্য কাজ করেন। আপনার পরিবার যেমন আপনার ঠিকানা, ঠিক তেমনি আপনার বসবাসের এলাকাও কিন্তু আপনার ঠিকানা। আপনার বসবাসের এলাকারও রক্ষণাবেক্ষণ প্রয়োজন, আপনার বসবাসের এলাকারও উন্নতির প্রয়োজন, আপনার বসবাসের এলাকারও শত্রুমিত্র আছে, এই শত্রুমিত্র থেকে পাহারাদারের প্রয়োজন। জননেতা আকলাক হায়দার হচ্ছেন আমাদের বুড়িচং উপজেলার একমাত্র অভিভাবক। জননেত্রী শেখ হাসিনা যেমন আঠারো কোটি বাঙালির একমাত্র অভিভাবক, ঠিক তেমনি আকলাক হায়দার হচ্ছেন বুড়িচং উপজেলার চার লক্ষ মানুষের একমাত্র অভিভাবক। আমরা আমাদের আমাদের নিরাপত্তার স্বার্থে, আমাদের সন্তানের নিরাপত্তার স্বার্থে, আমাদের এই অঞ্চলের উন্নয়নের স্বার্থে আগামী উনত্রিশে মে আমাদের মার্কা, আমাদের বীর মুক্তিযোদ্ধা আকলাক হায়দারের মার্কা নৌকা মার্কায় ভোট দিয়ে আমরা জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। আমরা সকলে কি আকলাক হায়দারের সাথে আছি? আমরা একটু হাত উঁচু করে দেখতে চাই, আমরা কি সকলে আকলাক হায়দারের সাথে আছি? ইনশাআল্লাহ। বুড়িচং উপজেলা আকলাক হায়দার আমাদের আমানত খেয়ানত করে নাই, আগামী দিনে ইনশাআল্লাহ করবে না। ধন্যবাদ সকলকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।